কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে কোচবিহার কলেজের এক কক্ষে অনুষ্ঠিত হল সাইবার অপরাধ সম্পর্কে সচেতনমূলক একটি কর্মসূচি। এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষের সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতামূলক বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ। এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছানোর পাশাপাশি কলেজের যেসব ছাত্রছাত্রী রয়েছে তাদের কাছেও বার্তা পৌঁছে দিতে এরকম উদ্যোগ গ্রহণ করলেন বলে জানানো হয় জেলা পুলিশের তরফ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিময় ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, DSP crime Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ কোচবিহার কলেজের অধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
Now we are going to welcome Dr. Pankaj, sorry, Dr. Tapan Kumar Das, Assistant Professor of Geography and Program Officer for NSS Unit 1, Cooch Behar College.
Cooch Behar কলেজে আমরা কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে একটা সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, যেখানে মূলত যারা স্কুল কলেজ স্টুডেন্ট রয়েছে তাদের সাথে যে যে সমস্যাগুলো হতে পারে, ফেসবুক ব্যবহার করে বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, বিভিন্ন ধরনের যে সাইবার অপরাধ সংঘটিত হয় সেগুলো সম্বন্ধে সচেতন করা এবং তাদের থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় এবং কী কী পোর্টালে গেলে এই ফেক নিউজ সম্বন্ধে জানা যায় বা কীভাবে যে আমরা কোথাও কমপ্লেন করব, সেগুলো সম্বন্ধে আমরা একটা ডিটেল এখানে আলোচনা করছি এবং সেমিনার চলছে।
আপনি ইনপুট করবেন, আমার কাছে চলে আসবে।
কোনো প্রশ্ন?